Hello guys, welcome back to my channel. তো আজকে তো আমি চলে গিয়েছিলাম আমার পিসিমণির বাড়িতে নিমন্ত্রণ করতে। তো তারপরে দেখো এই যে পিসিমণিদের আমি হাফ রাস্তাতে পৌঁছে গিয়েছিলাম। তো এই দেখো রাস্তাতে আমি ভাই বাপি গিয়েছিলাম। আর এই দেখো তারপরে আমরা হাই রোডে উঠে গিয়েছিলাম। তো আমরা তো ড্যাবরার ভেতর রাস্তা দিয়ে গিয়েছি। তো পিসিমণির বাড়িতে ড্যাবরাতে, তো নিমন্ত্রণ করতে গিয়েছিলাম। আর গাইস দেখো এই দেখো গোটা রাস্তাতে শুধু বাঁশ গাছে ভর্তি, রাস্তার যেদিকেই দেখবে সেদিকেই বাঁশ। আর এই রাস্তাটা খুব সুন্দরই ছিল। তো রাস্তার দুদিকেই দেখো বাঁশ গাছে ভর্তি। তারপরে দেখো আমরা পৌঁছে গিয়েছিলাম। তো বাপি মিষ্টি কিনে নিয়েছিল। তো তারপরে দেখো আমরা পিসিমণিদের মানে বাড়ির রাস্তাতে ঢুকে গিয়েছিলাম। তো এটা হচ্ছে পিসিমণিদের বাড়ি যাওয়ার রাস্তা, যে গলি।
একবার নাম্বার দিয়ে ফোন করে কি হবে?
তো আমরা চলে গিয়েছিলাম।
মনপুরের
তো এই দেখো আমরা এখন পিসিমণিদের গলিতে ঢুকছি। তারপরে দেখো পিসিমণিদের বাড়ি ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর এই দেখো তারপরে আমরা এই যে গাড়িতে নেমে পড়েছিলাম। আর গাড়ি থেকে বাপি জিনিসগুলো বের করে নিচ্ছিলো। তোমাদের বাড়ি থেকে যা যা কিছু নিয়ে যাওয়া হয়েছিল তো বের করে নিচ্ছিলো। তারপরে দেখো পিসিমণি আমাদেরকে শরবত দিয়ে দিয়েছিল। তো তারপরে দেখো এটা হচ্ছে পিসিমণিদের আগেকারের
চলো ভিতরটায় যাই, ভিতরটায় চলো।
ওটা কি কৃষ্ণ মন্দির না কি মন্দির?
মন্দির, মানে অনেক বছর পুরনো মন্দির।
কি মন্দির জানি না।
তো এই দেখো এই মন্দিরটা তো খুবই সুন্দর।
এটা শীতলা মন্দির।
তো এই মন্দিরটার ভেতরে শিব ঠাকুর মানে সব রকমের ঠাকুর আছে।
না না, শীতলা মন্দির না,
তো এই দেখো আগেকারের গেট। আর এই মন্দিরটা নতুন করে রং কালার করা হয়েছে। আর এই দেখো পুরনো কত ঝুল। তো এই মন্দিরটাই তোমাদেরকে ঘুরে দেখাচ্ছিলাম। তো এই মন্দিরটাতে অনেক কিছু আছে, মানে অনেক কিছু বলতে অনেক ঘটনা আছে আগেকারের দিনে যা যা কিছু হয়েছে। তো তারপরে দেখো আমার বাপি এজো বাপি আর ভাই মন্দিরটা ঘুরছিল।
রোডে এখন কি পরে বসে
এই বাঁদিকে।
আর এই দেখো মন্দিরটা কতটা বড়।
ওই বইতলা যাবো।
তো আমার তো এই আগেকারের মন্দির দেখতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে।
আমার এটা করে দাও।
আর আজকে ভয়েসটা একটু খারাপ হয়ে গেছে, তো তোমরা তো বুঝতেই পারছো।
দাঁড়িয়ে আছে
তো এই দেখো তারপর আমি এই যে মন্দিরে দাঁড়িয়েছিলাম আর বাপিকে বলছিলাম একটু ভিডিও করতে। তো এই দেখো আমি মন্দিরটা চারদিকটা দেখছিলাম। আর ওপরে একটা পায়রা বসেছিল ওই যে, তো পায়রাটাকেও দেখছিলাম।
এই ধারটা চলে যা, কাঁঠাল গাছটা আছে, কাঁঠাল আছে।
আর ভাই তো আমাকে বলছিলো যে পায়রাটা ধরে দেবো। তো তারপরে দেখো আমি তো কী করবো বুঝতে পারছিলাম না। তো মন্দিরে এদিক থেকে ওদিক যাচ্ছিলাম। তো তারপরে দেখো ওই যে আবার ওই যে বাপির কাছে চলে আসছিলাম মোবাইলটা নেওয়ার জন্য। তো তারপরে দেখো এই যে আমরা মন্দিরটা ঘুরছিলাম।
গাড়িটা
আর ওই দেখো পিসিমণিদের বাইর। তো দেখো বাইরে থেকে ঘোরার পরে মন্দির থেকে আমরা নেমে পড়েছিলাম।
সেই পুকুরটা দেখতে আছে। হ্যাঁ চলো বাবা পুকুর দেখতে হবে।
এখন না,
আর এই দেখো আমার গাড়ি দাঁড় করানো আছে।
হ্যাঁ চলো না এখন খাই না।
তারপরে দেখো পিসিমণিকে আমরা নেমন্তন্ন করার জন্য যে কার্ড নিয়ে গিয়েছিলাম, তো বাপি সেই কার্ডটাই বার করছিল ব্যাগ থেকে।
রাস্তায়
আর এই দেখো আমি দাঁড়িয়েছিলাম নাম লেখার জন্য। তো এই দেখো বাপি এখন ব্যাগ থেকে কার্ডটা বার করে নিয়েছে আর আমাকে বলেছিল লেখার জন্য।
বুঝলি মত্তা নাকি মত্তা হবে, বিধবা মত্তা।
তো এই দেখো আমাকে এখন পেন দিয়ে দিয়েছে। তো পিসিমণিদের ওখানে তো কারেন্ট চলে গিয়েছিলো, তাই জন্য অন্ধকারেই লিখছিলাম।
পূজার কলেজে পড়া কমপ্লিট হয়ে গেছে?
না, ও লাস্ট ইয়ার চলছে।
তো দেখো অন্ধকারে তো দেখতে পাচ্ছিলাম না। তারপর ভাই ফোনের ফ্ল্যাশ লাইট জ্বেলে এই যে আমাকে দেখাচ্ছিলো।
হুম, সজল।
তো তারপর কার্ডটাতে পিসিমণির নাম লিখে দিয়েছিলাম।
হুম হুম।
আর এই বৈশাখ মাসে তো আমাদের বাড়িতে পৈতে আছে আমার কাকুর ছেলের, তো সেই ব্লগটাও তোমাদেরকে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।
কণিকা, নমিতা, নমিতা, নমিতা ভট্টাচার্য, ব্যানার্জি,
তো তারপরে দেখো এই যে এখন কার্ডের নাম লেখা চলছিল, আর অন্ধকারে তো কিছু দেখতেই পাচ্ছিলাম না। তো যাই হোক, তারপরে এই যে নাম লিখেছি, আর নাম অ্যাড্রেস দিতে হয়, তো নামটা লেখা হয়ে গেছে, এখন আমি অ্যাড্রেসটা দিচ্ছিলাম।
মাড়াতলা, তাই তো? গ্রাম মাড়াতলা।
তো তারপরেই দেখো এই যে কার্ডে লেখা কমপ্লিট হয়ে গেছে, আর এই যে এটা বাপিকে দিয়ে দিলাম।
তোকে ডাক্তার দেখাতে গেলাম, গিয়ে ওখানে একবারে নেমন্তন্ন করে ওইখানেই
তো তারপর বাপি আর পিসিমণিকে দিয়ে দেবে বলে ঠিক করছিল। তো তারপরে দেখো আমরা বাড়ি আসার সময় একটা মানে নদীর ধারে দাঁড়িয়ে গিয়েছিলাম।
তো হ্যালো গাইস, আমরা এখন চলে আসছি নদীতে। তো নদীর চারদিকটা দেখো।
তো এই দেখো আমি নেমে পড়েছিলাম একটু ব্লগ করার জন্য।
তো এটা হচ্ছে ট্যাবাগাড়া নদী।
তো এই দেখো আমার ভাইকে ক্যামেরা দিয়ে দিয়েছিলাম, তো ও চারদিকটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছিল।
তো তোমরা কে কে নদীতে আসছো আমাকে কমেন্ট করে জানাবে।
তারপরে দেখো এই যে আমি দাঁড়িয়েছিলাম, আর এ দেখো ওর কাজ নেই, ও আমার বুটের ছবি তুলছিল।
আর এই দেখো আজকে চলে গেছিলাম আমরা পিসিমণির বাড়িতে।
বাড়িটা তুলে দেখা।
তো তারপরে দেখো এই যে আমি বালিতে ঘাঁটছিলাম, তো আমার তো বালি ঘাঁটতে খুবই ভালো লাগে।
তো গাইস দেখো বালিটা দেখো কতটা ফ্রেশ আর কতটা সাদা।
আর বালিগুলো দেখো কতটা ফ্রেশ, তো তোমরা তো সবাই জানো নদীর বালি ফ্রেশ হয়।
বল, ব্রিজ দিয়ে লোক যাচ্ছে,
তো তারপরে দেখো নদীর চারদিকটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো লোক যাচ্ছিল।
ব্রিজ দিয়ে লোক যাচ্ছে।
আর দেখো বাড়ির থেকে মানে নদীটা দেখতে
তো গাইস দেখো এই দেখো ব্রিজ দিয়ে লোক যাচ্ছে।
চ নৌকার কাছে,
খুবই ভালো লাগছিল। তারপরে দেখো আমরা মোবাইল নিয়ে ছুটে ছুটে যাচ্ছিলাম।
আর চলো আমরা এখন গাড়ির কাছে যাবো।
নৌকার কাছে।
তো
বাবা
তারপর ওই দেখো ওইদিকে বাপি দাঁড়িয়েছিল, আর এই দেখো আমি ছুটছিলাম, তো ও আমাকে ছুটতে বলছিল, আর
ছুটে তো ছুট।
তো গাইস দেখো আমরা এখন ছুটে ছুটে যাচ্ছি আমাদের গাড়ির কাছে, আমরা এখন বাড়ি যাবো।
আমি এই যে ছুটে ছুটে যাচ্ছিলাম। তারপরেই আমরা চলে গিয়েছিলাম ওই যে নৌকোর কাছে। তো এই দেখো আমি এখন যাচ্ছি।
আর দেখো গাইস ওইদিকে জল দেখো, নদীর জল।
তো দেখো এদিকে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে নদী এগুলো।
আর ওই দেখো একটা নৌকা দাঁড়িয়ে আছে।
আর গাইজ আমার লুকটা কেমন লাগছিল অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
তো নৌকাতে লোক থাকলে আমরা নিশ্চয়ই উঠতাম, নৌকাতে যেহেতু লোক নেই তাই জন্য উঠতে পারবো না। চলো আমরা এখন বাড়ি যাবো, চলো।
তো এই দেখো তারপরে যে আমার ভাই গরিবের নৌকো ধরে দাঁড়িয়েছিল, তো নৌকো চালানোর মতো তো কেউ ছিল না, তাই ও নৌকো ধরে দাঁড়িয়েছিল।
তো গাইস দেখো এই যে আমাদের এখন নৌকায় পোজ দিচ্ছে।
আর তো নৌকোটা যাই হোক জলে থাকলে হয়তো চালাতো।
তো গাইস দেখো নৌকাতে লোক নেই, আমরা হচ্ছে এখন ভিখারি মানুষ যারা হচ্ছে নৌকার সামনে দাঁড়িয়ে আছি।
তারপরে দেখো এই যে আমি দাঁড়িয়ে গিয়েছিলাম একটু পোজ দেওয়ার জন্য। তো এই দেখো তো নৌকোতে দাঁড়িয়ে পোজ দিচ্ছিলাম, তারপর ভাইকে ডেকে নিচ্ছিলাম।
তো চলো এখন চলো বাড়ি যাবো, চলো।
তো তারপরে দেখো আমরা গাড়িতে উঠে পড়েছিলাম। তো এই দেখো নদীর জলটা দেখো কত ফ্রেশ। আর এই দেখো সূর্যের আলোটা পড়ছে তো খুব সুন্দর লাগছে। আর এইদিকে নদীতে কাজ হচ্ছিল। তো তারপরে দেখো এই দেখো এখানটা মরাম রাস্তা ছিল। আর তো দেখো আমরা এখন মানে রাস্তাতে উঠে গিয়েছিলাম। আর এখানটা রাস্তাটা এতটা খারাপ ছিল যে আজকে আমার মোবাইলটা হয়তো ভেঙে যেত। তো যাই হোক এই দেখো আমরা এখন এই ঢালটা মানে নিচে থেকে এখন ঢালে উঠবো। তো দেখো লোকের গরু বাঁধা ছিল, আর ওই দেখো সামনে একটা গাড়ি যাচ্ছিলো। তো আমরা তো আজকে পিসিমণির বাড়িতে গিয়ে অনেক মজা করেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এ দেখো আমরা এখন রাস্তাতে উঠে পড়েছি। তো রাস্তাতে ওঠার পরে তো এ দেখো কত রোদ ছিল, আর আমি যে পেছনে সানগ্লাস পরেছিলাম। তো মন্দিরটা দেখো, ভিডিওটা কেমন।